ভাবুন তো, যদি মানব সভ্যতার সব জ্ঞান, সব আবিষ্কার, সব দর্শন একটি মাত্র অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায়, কেমন হবে? আজ যদি হুট করে ইন্টারনেট দুনিয়া থেকে চিরতরে মুছে যায়, তবে মানবজাতির কি হবে? হাজার বছরের চিকিৎসা বিজ্ঞান, মহাকাশের রহস্য কিংবা ইতিহাসের পাতায় লেখা ধ্রুব সত্যগুলো সব এক নিমিষে ভস্মীভূত হয়ে গেলে আমরা আসলে কতটা পিছিয়ে যাব? ঠিক এই ভয়াবহ ঘটনাই ঘটেছিল আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে, এমন এক জায়গায় যেখানে একটি ছাদের নিচে রক্ষিত ছিল সাত লক্ষেরও বেশি অমূল্য পাণ্ডুলিপি। কিন্তু সেই জ্ঞান, সেই ইতিহাস, সেই অদম্য কৌতূহল সব একদিন দাউ দাউ করে জ্বলে উঠল। আকাশ ঢেকে গেল কালো ধোঁয়ায়, হারিয়ে গেল শত শত বছরের বিজ্ঞান, চিকিৎসা, সাহিত্য আর জ্যামিতি। কিন্তু ঠিক এমন কি ঘটেছিল যার কারণে পৃথিবী পিছিয়ে গিয়েছিল হাজার বছর? আর কেনই বা মানব সভ্যতা হারালো এমন শ্রেষ্ঠ অর্জন? চলুন ইতিহাসের পাতায় ডুব দিয়ে আজ আমরা খুঁজে বের করি সেই হারানো মহাগ্রন্থাগারের গোপন রহস্য, যার নাম লাইব্রেরি অব আলেকজান্দ্রিয়া। আমরা আলেকজান্দ্রিয়ার সেই লাইব্রেরির ইতিহাস জানার আগে চলুন জেনে নেই আলেকজান্দ্রিয়ার ইতিহাস। ইতিহাসের পাতায় এমন একজন যোদ্ধার নাম খোদাই করা আছে যার ঘোড়ার খুরের শব্দে কেঁপে উঠত তিন মহাদেশ। তিনি মেসিডোনিয়ার সেই অপরাজেয় সিংহ যাকে বলা হতো আলেকজান্ডার the great. মাত্র বিশ বছর বয়সে সিংহাসনে বসে যিনি স্বপ্ন দেখেছিলেন দিগ্বিজয়ের, আর তেইশ বছর পূর্ণ হওয়ার আগেই অর্ধেক পৃথিবী যার পদতলে নুয়ে পড়েছিল। আলেকজান্ডার যখন মিশরের তপ্ত বালিতে পা রাখলেন, তার চোখে তখন কেবল রাজ্য জয়ের নেশা ছিল না, ছিল এক ঐশ্বরিক সত্যের সন্ধান। তিনি বুঝতে পেরেছিলেন শক্তি দিয়ে শরীর জয় করা যায়, কিন্তু জ্ঞান দিয়ে জয় করা যায় মানুষের আত্মা। আর সেই প্রজ্ঞার তৃষ্ণা থেকেই তিনি আলেকজান্দ্রিয়ার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, যা কয়েকশো বছর ধরে পৃথিবীর আলোকবর্তিকা হয়ে টিকেছিল। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সেনাপতি প্রথম টলেমি যখন সিংহাসনে বসেন, তখন এই স্বপ্ননগরী বাস্তবে রূপ নিতে শুরু করে। আলেকজান্দ্রিয়া হয়ে ওঠে মার্বেল পাথরের তৈরি এক জাদুকরী শহর। শহরের একদিকে দাঁড়িয়েছিল বিশাল ফেরোজবাতি ঘর, যার চূড়ায় জ্বলতে থাকা আগুন বহুদূর সমুদ্র থেকে নাবিকদের পথ দেখাত। রাতের অন্ধকারে সেই আলো দেখে মনে হতো সমুদ্রের বুক চিরে কোনো এক নক্ষত্র নেমে এসছে। এই শহরটি ছিল এক গোলকধাঁধার মতো। এখানে গ্রিক দার্শনিকরা তর্কে মাততেন, মিশরীয় পুরোহিতরা প্রাচীন রহস্য উন্মোচন করতেন, আর দূর দেশ থেকে আসা বণিকরা মশলা ও রেশমের পসরা সাজাতেন। কিন্তু এই জৌলুসের আড়ালে সবচেয়ে বড় সম্পদটি ছিল পাথর বা সোনা নয়, বরং তা ছিল জ্ঞান।
কি এমন অমূল্য রত্ন ছিল এই আলেকজান্দ্রিয়ার লাইব্রেরিতে? এটি কেবল একটি লাইব্রেরি ছিল না, এটি ছিল পৃথিবীর প্রথম গুগল, প্রথম মহাজাগতিক গবেষণার এবং মানবতার শ্রেষ্ঠত্বের এক অমর স্মারক। এর আগে কোনো সভ্যতা এভাবে পৃথিবীর প্রতিটি প্রান্তের জ্ঞানকে এক ছাদের নিচে আনার দুঃসাহস দেখায়নি। এখানে কেবল গ্রিক দর্শন ছিল না, ছিল বৌদ্ধ পাণ্ডুলিপি, হিব্রু ধর্মগ্রন্থ, পারস্যের ইতিহাস এবং প্রাচীন ভারতের গণিত। ইরাটোস্থেনিস, তিনি শুনেছিলেন আলেকজান্দ্রিয়া থেকে দূরে সিয়েন নামক স্থানে বছরের এক বিশেষ দিনে কুয়োর গভীরে সূর্যের আলো সরাসরি পড়ে, কিন্তু কোনো ছায়া তৈরি হয় না। কিন্তু আলেকজান্দ্রিয়াতে একই সময় লাঠির ছায়া পড়ে। শুধুমাত্র এই ছায়ার কোণ মেপে এবং একজন মানুষকে দিয়ে দুই শহরের দূরত্ব হাঁটিয়ে তিনি পৃথিবীর পরিধি মেপে ফেলেছিলেন। আজকের অত্যাধুনিক জিপিএস যখন তার হিসেব যাচাই করে, দেখা যায় তিনি নিরানব্বই শতাংশ নির্ভুল ছিলেন। ইউক্লিড, লাইব্রেরির করিডোরে ইউক্লিড যখন তার এলিমেন্টস লিখছিলেন, তখন মিশরের সম্রাট প্রথম টলেমি তাকে জিজ্ঞেস করছিলেন, জ্যামিতি শেখার কি এর চেয়ে সহজ কোনো উপায় নেই? ইউক্লিড শান্ত গলায় উত্তর দিয়েছিলেন, রাজার জন্য জ্যামিতির কোনো আলাদা রাজপথ নেই। আজ আমরা মোবাইল স্ক্রিনে যে গ্রাফিক্স দেখি বা মহাকাশে রকেট পাঠাই, তার প্রতিটি হিসাবের মূলে রয়েছে ইউক্লিডের সেই দুই হাজার বছর আগে এই লাইব্রেরির বারান্দায় বসে যা আঁকিবুকি করতেন। হ্যাপেশিয়া ছিলেন আলেকজান্দ্রিয়ার লাইব্রেরির শেষ রক্ষক। যখন পুরো শহর ধর্মীয় উন্মাদনায় কাঁপছে, তখন তিনি তার ছাত্রকে বলতেন, আপনার চিন্তা করার অধিকার রক্ষা করুন, কারণ ভুল চিন্তা করা একেবারেই চিন্তা না করার চেয়ে ভালো। তিনি কেবল অঙ্কের অধ্যাপক ছিলেন না, তিনি ছিলেন একজন উদ্ভাবক। আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি কোনো সাধারণ দালান ছিল না, এটি ছিল একটি মন্দির, যেখানে দেবতা নয়, পূজা করা হতো যুক্তি এবং সত্যকে। সেই লাইব্রেরি আজ নেই, কিন্তু আর্কিমিডিস থেকে হ্যাপেশিয়া পর্যন্ত প্রত্যেকের চিন্তা আজও আমাদের প্রতিটি বৈজ্ঞানিক আবিষ্কারের ভেতরে বেঁচে আছে। চলুন জেনে আসি সেই ভয়াবহ ইতিহাসের মৃত্যু গল্প। সময়টা তখন আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দ, যখন রোমান সম্রাট জুলিয়াস সিজার মিশরের আলেকজান্দ্রিয়া বন্দরে অবরুদ্ধ। একদিকে সিজারের সৈন্যদল, অন্যদিকে মিশরের রানী ক্লিওপেট্রার ভাই ত্রয়োদশ টলেমির বিশাল বাহিনী। সিজার যখন বুঝতে পারলেন তিনি সংখ্যায় কম, তখন তিনি এক চরম সিদ্ধান্ত নিলেন। তিনি নির্দেশ দিলেন বন্দরের সব জাহাজ পুড়িয়ে দেওয়ার জন্য। বন্দরে সারিবদ্ধ জাহাজে আগুন ধরিয়ে দেওয়া হলো। কিন্তু সেই রাতে বাতাস ছিল প্রচণ্ড বেয়ারা। সৈন্যরা যখন যুদ্ধের হুঙ্কারে মত্ত, তখন লাইব্রেরির ভেতর থেকে ধোঁয়া বের হতে শুরু করল। কয়েক হাজার বছরের শ্রম, অ্যারিস্টাকার্সের মহাকাশ গবেষণা, প্রাচীন মিশরের গোপন মন্ত্র, সব কিছু ধিকি ধিকি জ্বলে ছাই হয়ে গেল।
সিজার চেয়েছিলেন জাহাজ পোড়াতে, কিন্তু তিনি অনিচ্ছাকৃতভাবে পুড়িয়ে দিলেন মানবজাতির ভবিষ্যৎকে। সিজারের আগুনের পর লাইব্রেরিটি আবার গড়ে তোলার চেষ্টা করা হয়েছিল। এর মাঝে পেরিয়ে গেল তিন শত বছর। সাল তখন তিনশো একানব্বই খ্রিস্টাব্দ। কিন্তু এবার বাধা হয়ে দাঁড়ালো মানুষের চরমপন্থা। চতুর্থ শতাব্দীতে রোমান সাম্রাজ্যে খ্রিস্ট ধর্মের প্রসার ঘটছে। আলেকজান্দ্রিয়ার তৎকালীন বিশপ থিওফিলাস ঘোষণা করলেন, এই লাইব্রেরি হল পৌত্তলিকতা বা প্যাগানদের আস্তানা। উন্মত্ত এক বিশাল জনতা মশাল হাতে লাইব্রেরির দিকে ধেয়ে এলো। তাদের চোখে জ্ঞানের প্রতি কোনো শ্রদ্ধা ছিল না, ছিল বিজাতীয় দর্শনের প্রতি ঘৃণা। তারা লাইব্রেরির আলমারিগুলো ভেঙে চুরমার করে দিল। যে বইগুলোতে গ্রিক দেবদেবীদের কথা ছিল বা যেগুলোতে বিজ্ঞানের এমন সব তথ্য ছিল যা তাদের বিশ্বাসের বাইরে, সেগুলোকে তারা শয়তানের কাজ বলে মনে করল। ঠিক যেন একটি সভ্যতা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। ইতিহাসবিদরা বলেন, যদি সেই লাইব্রেরি ধ্বংস না হতো, তবে কলম্বাস আমেরিকা আবিষ্কার করার আগেই হয়তো মানুষ রকেটে চড়ে মঙ্গল গ্রহে পা রাখত। আমরা এক হাজার বছর পিছিয়ে গেছি কেবল সেই এক রাতের আগুনের জন্য। দর্শক, জেনে অবাক হবেন যে এই তিন তিনবার লাইব্রেরির উপর এমন বিশাল আঘাত, অগ্নিসংযোগ, হত্যাযজ্ঞের পরেও বর্তমান বিশ্বের কতিপয় ইতিহাসবিদগণ আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি ধ্বংসের পেছনে ইসলামকে দোষারোপ করে। অথচ ইসলাম আসার পাঁচশো বছর আগে থেকেই এই লাইব্রেরির উপর একের পর এক আক্রমণ চলে আসছিল। তাহলে কি এমন যোগসূত্র ছিল ইসলামের সাথে? দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার শাসন কেন্দ্র থেকে তিনি যখন রোমান সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিচ্ছিলেন, তখন তার নজর পড়ে নীল নদের দেশ মিশরের দিকে। তিনি বুঝতে পেরেছিলেন, আলেকজান্দ্রিয়া যদি রোমানদের হাতে থাকে, তবে তারা সেখান থেকে যে কোনো সময় আরবের উপর পাল্টা আক্রমণ চালাতে পারে। খলিফা ওমরের সেই আজ্ঞা পালন করতে যিনি ঘোড়া ছুটিয়েছিলেন, তিনি ছিলেন আরবের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সমরনায়ক হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বলা হতো আরবের কূটনীতিবিদ। আমর ইবনুল আস যখন মিশরের দিকে যাত্রা শুরু করেন, তার সাথে সৈন্য ছিল মাত্র চার হাজার। ভাবুন একবার, মিশরের মতো এক বিশাল সাম্রাজ্য, যেখানে রোমানদের শক্তিশালী দুর্গ আর হাজার হাজার প্রশিক্ষিত সৈন্য রয়েছে, সেখানে মাত্র চার হাজার জনকে নিয়ে ঢুকে পড়া ছিল এক চরম দুঃসাহস। আলেকজান্দ্রিয়া জয়ের পর সেই মহান লাইব্রেরি নিয়ে একটি প্রচলিত গল্প আছে, যা আজও বিতর্কের ঝড় তোলে। বলা হয়, যখন আমর ইবনুল আস খলিফাকে জিজ্ঞেস করলেন লাইব্রেরির বইগুলো নিয়ে কি করা হবে, তখন খলিফা সেগুলো ধ্বংসের নির্দেশ দিয়েছিলেন।
এটি একটি ঐতিহাসিক ভুল ধারণা বা মিথ, কারণ ঐতিহাসিক তথ্য প্রমাণ করে যে মুসলমানরা মিশর জয় করার অন্তত দুইশো থেকে তিনশো বছর আগেই আলেকজান্দ্রিয়ার মূল লাইব্রেরিটি সিজারের আগুন এবং তিনশো একানব্বই খ্রিস্টাব্দে থিওফিলাসের ধর্মীয় দাঙ্গায় ধ্বংস হয়ে গিয়েছিল। আমর ইবনুল আস যখন আলেকজান্দ্রিয়ায় প্রবেশ করেন, তখন সেখানে সেই লাইব্রেরির কোনো অস্তিত্বই ছিল না। বরং আরবরা মিশরে প্রবেশের পর জ্ঞান এবং বিজ্ঞানের সংরক্ষণে আগ্রহী হয়ে ওঠে, যা পরবর্তী ইসলামী স্বর্ণযুগ তৈরিতে বড় ভূমিকা রেখেছিল। দর্শক জেনে অবাক হবেন যে এইরকম মিথ্যা ইতিহাসকে ভুলভাবে উপস্থাপনকারী বাংলাদেশের বিখ্যাত নাস্তিক হুমায়ুন আজাদ তার লেখা মহাবিশ্বে উল্লেখ করে বলেন, ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলমানরা আলেকজান্দ্রিয়া জয় করে। তাদের জ্ঞানের আগ্রহ ছিল না। রাজ্য জয় আর ক্ষমতার উল্লাসে তারা পুড়িয়ে দেয় আলেকজান্দ্রিয়ার মহাগ্রন্থাগার। নষ্ট হয়ে যায় অনেক মূল্যবান গ্রিক বই ও জ্ঞান। অথচ এটি ছিল একটি মিথ্যা ও বিদ্বেষমূলক মন্তব্য। বাংলাদেশের আরেকজন বিতর্কিত লেখক ডক্টর জাফর ইকবাল আরও একটুখানি বিজ্ঞান বইতে উল্লেখ করে বলে যে আলেকজান্দ্রিয়ার সেই লাইব্রেরি একদিন পুড়ে ছাই করে দেওয়া হলো। ঠিক কারা সেটি করেছিল সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। কথিত আছে লাইব্রেরির বইগুলো পুড়িয়ে গোসলখানার পানি গরম করা হয়েছে। দশ লক্ষের উপর বই পুড়িয়ে শেষ করতে সময় লেগেছে ছয় মাস থেকেও বেশি। পৃথিবীর ইতিহাসে এর থেকে হৃদয় বিদারক কোনো ঘটনা আছে বলে জানা নেই। দর্শক, যদি ইসলামী শাসকরা বই ধ্বংস করতেই আসতেন, তবে আলেকজান্দ্রিয়া জয়ের পরবর্তী দুইশো বছরকে কেন ইসলামী স্বর্ণযুগ বলা হয়? এখানে কোনো ধ্বংস নয়, বরং শুরু হয়েছিল এক নতুন দিগন্ত, বাইতুল হিকমা। আলেকজান্দ্রিয়ার সেই হারানো জ্ঞানের ধূলিকণাগুলো কুড়িয়ে নিয়েছিলেন আরবরাই। তারা গ্রিক, রোমান এবং পারস্যের প্রতিটি গুরুত্বপূর্ণ বই অনুবাদ করতে শুরু করেন। আলেকজান্দ্রিয়ার লাইব্রেরিতে যা কিছু বেঁচে ছিল তা বাগদাদের বাইতুল হিকমাতে নতুন জীবন পায়। আরবরা যদি অ্যারিস্টটল, প্লেটো কিংবা ইউক্লিডের কাজগুলোকে আরবিতে অনুবাদ না করতেন, তবে আজ আধুনিক ইউরোপ হয়তো তাদের পূর্বপুরুষদের ইতিহাসই জানত না। ইসলামী স্বর্ণযুগের পণ্ডিতরাই আলেকজান্দ্রিয়ার জ্ঞানকে আধুনিক বিজ্ঞানে রূপান্তর করেছিলেন। আজকের আধুনিক প্রত্নতাত্ত্বিক এবং এডওয়ার্ড গিবনদের মতো নিরপেক্ষ ঐতিহাসিকরা স্পষ্ট করে দিয়েছেন যে আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি ধ্বংসের দায় ইসলামের উপর চাপানোটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় জালিয়াতি। আলেকজান্দ্রিয়ার সেই লাইব্রেরি হয়তো আজ নেই, কিন্তু সেই জ্ঞানের ধারাটি মরুভূমির বুক চিরে মদিনা থেকে বাগদাদ আর বাগদাদ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে দিয়েছিল এই ইসলামের মহানায়করাই।
দর্শক, একটু কল্পনা করুন, আপনি আলেকজান্দ্রিয়ার সেই প্রাচীন বন্দরের তীরে দাঁড়িয়ে আছেন। দিগন্তে সূর্য ডুবছে আর সমুদ্রের নোনা বাতাসে ভেসে আসছে পোড়া প্যাপিরাসের এক কাল্পনিক ঘ্রাণ। যদি সেই লক্ষ লক্ষ পাণ্ডুলিপি আজ আমাদের হাতে থাকত, তবে হয়তো মধ্যযুগের সেই অন্ধকার সময় পৃথিবীতে আসতই না। কিন্তু আরবরা কি করেছিলেন? তারা সেই ধ্বংসস্তূপ থেকে অবশিষ্ট জ্ঞানের কণাগুলো পরম মমতায় কুড়িয়ে নিয়েছিলেন। যদি আরবরা সেই জ্ঞানকে বুকে আগলে না রাখতেন, তবে আজ ইউক্লিড কিংবা আর্কিমিডিসের নাম হয়তো ইতিহাসের আস্তাকুঁড়েই হারিয়ে যেত। আজ যখন আপনি আপনার হাতের মুঠোয় থাকা স্মার্টফোনটির স্ক্রিনে আলতো ছোঁয়ায় মহাবিশ্বের যে কোনো প্রান্তের তথ্য এক নিমিষে চোখের সামনে নিয়ে আসছেন, তখন অন্তত একবার থামুন, কৃতজ্ঞ চিত্তে একবার ভাবুন সেই প্রাচীন পণ্ডিতদের কথা, যারা হাজার বছর আগে নিভু নিভু মোমবাতির আলোয় বসে গভীর রাত পর্যন্ত প্যাপিরাসের পাতায় পাতায় আমাদের আধুনিক পৃথিবীর স্বপ্ন বুনেছিলেন। দর্শক, কখনো মিশর ভ্রমণে গেলে অবশ্যই আলেকজান্দ্রিয়া যাবেন, যেখানের ধুলোবালিতে আজও মিশে আছে ইতিহাস। এখনও দেখতে পাবেন দুই হাজার বছর পর উদ্ধার করা ধ্বংসাবশেষ। মনে রাখবেন, লাইব্রেরি পোড়ানো যায়, কিন্তু মানুষের জানার আকাঙ্ক্ষাকে কখনো ছাই করা যায় না। আলেকজান্দ্রিয়া আজও বেঁচে আছে আপনার প্রতিটি প্রশ্নে, প্রতিটি কৌতূহলে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।